প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আলোচনা করছি, দেখো, যদি এটা অনার্স চতুর্থ বর্ষ, জীববিদ্যায় গাণিতিক মডেলিং, ম্যাথমেটিক্যাল মডেলিং, অধ্যায় 1, একক প্রজাতির অবিচ্ছিন্ন জনসংখ্যা মডেল। প্রশ্ন, যদি ডিপি বাই ডিটি সমান 0.5 P minus 45 কোনো নির্দিষ্ট জনসংখ্যার সম্পর্ক প্রকাশ করে, তবে নিম্নলিখিতগুলো নির্ণয় করো। 1 নাম্বার, মডেলটির একটি সমাধান করো। 2 নাম্বার হচ্ছে যদি পি অফ 0 সমান 850 হয়, তবে তার সমাধান ও নিঃশেষণকাল নির্ণয় করো। হ্যাঁ, মানে পরটা হচ্ছে যদি পি অফ 0 সমান পি not হয়, তবে নিঃশেষণকাল নির্ণয় করো, যেখানে পি not হচ্ছে 0 থেকে 900 পর্যন্ত, এ পর্যন্ত হবে। তাহলে আমরা এখন দেখি, লক্ষ্য করো, দেওয়া আছে ডিপি বাই, এখানে দেওয়া আছে ডিপি বাই ডিটি সমান 0.5 P minus 450 সমান 0.5 মানে হাফ, তাহলে কত বলতো হাফ পি, অর্থাৎ P by 2 minus 450 সমান, এটাকে যদি 2 দ্বারা করি তাহলে এটা হবে কত বলতো পি মাইনাস 450 গুণন 2 900। অর্থাৎ আমরা যদি এই 2 দ্বারা এটাকে গুণ করে দিই তাহলে হবে 2 into dP by dt P minus কত বলতো 900। এখন দেখো এটাকে আমরা এই যে পি জাতীয় পদগুলোকে এই পাশে যদি নিয়ে আসি তাহলে কত হবে ডিপি বাই পি মাইনাস 900, আর এই টুটাকে ধ্রুবক, এই টুটাকে এই পাশে নিয়ে আসি হাফ হবে, ডান পাশে নিয়ে আসলে হাফ, আর ডিটি এটা ডিটিকে এভাবে গুণ করে দিতে তাহলে হবে ডিটি। আশা করি পর্যন্ত বুঝতে পারছো। এবার আমাদের হ্যাঁ এটা কিন্তু ইন্টিগ্রেশন করে দিই, উভয় পাশে ইন্টিগ্রেশন চিহ্ন হবে। সমীকরণ নাম্বার দিলাম কত 1, সমীকরণ নাম্বার 1। এখন দেখো তাহলে এটাকে যদি ইন্টিগ্রেশন করে লন পি মাইনাস 900 সমান এটা হবে হাফ, ইন্টিগ্রেশন করলে কত হয় বলতো টি, আগে থেকে 2 ছিল T by 2 plus ln A। আমাদের এ পর্যন্ত পেয়েছি। আমরা অপর পৃষ্ঠে পেয়েছি এরকম লন পি মাইনাস 900 T by 2 ln A। এখন দেখো আমরা এই সূত্রটা জানি যে এক্স সমান লেখা যায় ln e to power x, এটা সূত্র। তাহলে লন টি থাকলে কত লেখা যাবে বলতো, টি শুধু টি থাকলে লেখা যাবে ln e to the power t। তাহলে টি বাই 2 থাকলে লেখা যাবে কত টি বাই 2। তাহলে দেখো টি বাই 2 সমান কত লেখা যায় বলতো লন ই টু the পাওয়ার কত টি বাই 2। এটা আছে গুণ যোগ আছে তাহলে গুণ হবে, প্লাস আসতে হতো, তাহলে হবে কত লন এ প্লাস, হ্যাঁ, a plus e to the power কত? টি মাইনাস টু। এখন দেখে আমরা এটাকে যদি লন উভয় পাশে লন বাদে দিই, এটা লন লন মনে মনে কাটাতে দিই, এভাবে কাটা যাবে না, কিন্তু মনে মনে কাটতে হবে। পি মাইনাস 900 সমান কত? A into e to the power t by two. এখন দেখো পি সমান তাহলে কত লেখা যায়? 900 যদি ডান পাশে নিয়ে যাই মাইনাসটা হবে প্লাস। সুতরাং নির্ণয় সমাধান পিটি সমান, কারণ এর পিটা হচ্ছে টি এর ফাংশন, পিটি সমান a into e to the power t by two plus 900। আশা করি এটা বুঝতে পারছো। পরবর্তী প্রশ্ন দেখো আসছে পি অফ জিরো সমান 850, তার মানে এটা সমান কিন্তু টি, তাহলে টি সমান কত বলতো? 850। ধরি টি সমান কত? 850। যখন মানে আদিতে টি কত, পি কত বলতো? 850। এবার জনসংখ্যা নিঃশেষ হয়ে যাবে, তার মানে কি পি এর মান কত হয়ে যাবে বলতো? শূন্য হয়ে যাবে, নিঃশেষ জিরো হয়ে যাবে। তাহলে দেখো 850 ধরলাম টি সমান বড় হাতের টি, এটা সমান কত বলতো? পি জিরো, জনসংখ্যা নিঃশেষ হয়ে গেল। তাহলে দেখো এক নং এর আমাদের এক নং এর উপরোক্ত সীমা, এক নং এ উপরোক্ত সীমা বসিয়ে পাই। তাহলে এক নং এর সীমাটা দেখি কোথায় আছে। দেখো এই ধরি টি সমান এটা আমরা পড়লাম, এটা এই এক নং এ বসিয়ে পাই। তাহলে এক নং কত বলতো? এটা এক নং সমীকরণে আপার লিমিট হচ্ছে 850, যখন আপার লিমিট 850, আর দেখো লোয়ার লিমিট হচ্ছে জিরো। তাহলে এটার আপার লিমিট কত বলতো? আপার লিমিট হচ্ছে কত? টি, আর লোয়ার লিমিট হচ্ছে কত? জিরো, জিরো থেকে শুরু হয়েছিল। তাহলে দেখো এখানে ঠিক তাই আপার লিমিট কত বলতো? এটা আপার লিমিট, হ্যাঁ না, এখানে তাহলে আমরা দেখি আপার লিমিট আর লোয়ার লিমিট, না এটা একটু ব্যতিক্রম হয়ে গেল। ধরি টি সমান জিরো, তাহলে টি সমান জিরো, তাহলে কত লোয়ার লিমিট হচ্ছে, এটা কিন্তু এক নং সমীকরণ, এই এক নং সমীকরণে উপরোক্ত মানগুলো বসিয়ে পাই। তাহলে এটা কত বলতো? টি সমান জিরো, এটা টি সমান জিরো, আর এটা আপার লিমিট হচ্ছে কত? বড় হাতের টি। আবার এটা পি লোয়ার লিমিট, এটা লোয়ার লিমিট, এটাও লোয়ার লিমিট, পি এর লোয়ার লিমিট কত? 850, আপার লিমিট হচ্ছে কত বলতো? জিরো। হ্যাঁ এইটাই বসেছে। দেখো এখানে বলছে কত, এই কথাগুলাই বলা আছে যে এরকম বসিয়ে পাই। এবার যদি এখানে দেখো মানে এটা সংখ্যা কিন্তু কমতেছে, 850 ছিল সেখানে শূন্য হয়ে গেল। সংখ্যা দ্বারা কোনটা বোঝায়? পি কে বোঝায়। তাহলে পি কমতেছে, তাহলে পি কমার কারণে তার মানে 900টা বাদ, 900 বেশি পিটা কম, এই কারণে আমরা মাইনাস নেগেটিভ কমন নিব। এখানে আমরা নিতে পারি কত বলতো? 850, উপরে কত? শূন্য। তাহলে এখান থেকে একটা ডিপি পাই, এখান থেকে যদি একটা মাইনাস চিহ্ন কমন নেই এখান থেকে এই পুরোটার থেকে, তাহলে হয়ে যায় মাইনাস কত বলতো? 900 minus P.
সমান তাহলে কত হবে হাফ, হ্যাঁ হাফ হবে কত হলো তো ইন্টিগ্রেশন কত 0 টু টি ডিটি। হ্যাঁ এটুকু বুঝেছ। এখন দেখো এই মাইনাসটা একদম সামনে আনা যায়, তাহলে কত হবে বলো তো, দেখো কত মাইনাস 850 থেকে ইন্টিগ্রেশন 850 থেকে 0 900 মাইনাস পি হাফ এটা। আশা করি এই পর্যন্ত বুঝেছ। পরটা যদি দেখি আমরা 850, হ্যাঁ এবার এটাকে যদি উল্টায় দিই মানে ইন্টিগ্রেশন, তোমরা এটা জানো হয়তো, জানার কথা যে এর থেকে বি এটা কিন্তু উল্টে দিই তাহলে হবে মাইনাস কত বলতো বি হতে লিমিট চেঞ্জ হয়ে যায়। তাহলে অনুরূপভাবে বলতে পারি লিমিট যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে কি লিমিট চেঞ্জ হয়ে যায় কত হয় বলতো, আপার লিমিট হবে, আপার লিমিট হবে লোয়ার লিমিট আর লোয়ার লিমিট হবে আপার লিমিট। তাহলে এখানে লিমিট চেঞ্জ হয়ে দেখো 850 যাবে উপরে আর শূন্য যাবে কোথায় বলতো নিচে, তাহলে মাইনাসটা প্লাস হয়ে গেল, তাহলে কত হয় ডিপি বাই কত 900 মাইনাস কত পি হাফ কত টি, এরকম হয়ে গেল। এটাকে যদি ইন্টিগ্রেশন করি 1 বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে লন এক্স হয়, তাহলে 1 by P integration ln 900 minus P, কিন্তু এখানে মাইনাস চিহ্ন থাকার কারণে সামনে এটা মাইনাস হয়ে গেছে। উপরে হবে আপার লিমিট 850, নিচে হবে কত 0। এখন টির মান একবার টি বড় হাতের টি আর একবার ছোট টি, টি মাইনাস এই যে বড় হাতের T, T minus 0, T minus 0। তারপর দেখো লন, তাহলে দেখো 850 900, মাইনাসটা সামনে নিয়ে আসি, মাইনাস সামনে লন কত হবে, এটাকে লেখা যায় কত, মাইনাসটা সামনে নিলাম লন সেকেন্ড ব্র্যাকেট লন, তাহলে কত হবে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া যায় লন 900 বিয়োগ পির মান কত 850, তাহলে 850, হ্যাঁ এটা দেই, হ্যাঁ পরে আবার কত বলতো বেশি দিয়ে ফেলছি মাইনাস, এখন আবার দিব শূন্য, লন কত বলতো 900 মাইনাস 0 এরকম সমান হাফ টি। এখন দেখো এটাকে লেখা যায় মাইনাস 900 শুধু 50, 50 মাইনাস 900 লন 900 সমান কত লেখা যায় হাফ টি। ঠিক এখানেও তাই হয়েছে 900, এই যে দেখো এটাকে মাইনাস চিহ্ন, হ্যাঁ মাইনাস যদি এখান থেকে মাইনাস কমন নেই তাহলে কত হবে 900 আগে হবে, এই মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, এই 2 দ্বারা যদি আর আর গুণ করে দিই তাহলে কত 2, এই মাইনাসটা হয়ে যাবে, এই যে মাইনাস চিহ্ন কমন নিলে পারে মাইনাস হবে আর মাইনাস মাইনাস হবে প্লাস, তাহলে কত লন 900 বিয়োগ, এটা বড়টা আগে লিখছি ছোটটা বড় নিছি, তাহলে 900 বিয়োগ লন 50, বিয়োগ থাকলে ভাগ হয় তাহলে ভাগ করে দিলাম, তাহলে 900 বাই কত কত 50 সমান এখানে কত হবে টি টি সমান 900কে 50 দ্বারা ভাগ করলে হচ্ছে কত? 18। এটা হবে 2 লন 18। তার মানে নিঃশেষকাল জনসংখ্যা জিরো হওয়ার সময় হচ্ছে 2 লন 18। এটা আরেকটা অঙ্ক ছিল এখানে দেখো, সেই অঙ্কটা আমাদের জানতে হবে যে আবার টি সমান কত বলতো? জিরো, পি সমান পি not. এখানে টি হচ্ছে কত বলতো? টি আদিত্য জনসংখ্যা যখন পি not ছিল, এখন ফিক্সড করা নাই, এখন বলা আছে পি not, তখন জনসংখ্যা নিঃশেষকাল কত হবে? তাহলে দেখো এটা আগের মতো অগ্রসর হবা, এক নং উপরোক্ত সীমা বসিয়ে পাই কত, এখানে কত বলতো? পি not হতে লক্ষ্য করো, সীমা বসিয়ে পাই কত? পি not. এটা পি not হচ্ছে লোয়ার লিমিট, টি হচ্ছে জিরো হচ্ছে লোয়ার লিমিট, জিরো, আর এই পাশে হচ্ছে পি not, P not, এখানে কত বলতো? টি, আর এখানে কত? জিরো। এবার দেখো এটাকে আমরা মাইনাস কমন নিতে পারি, তাহলে হচ্ছে কত বলতো? 900 মাইনাস পি, এই মাইনাস কমন নিলাম আর এটাকে ইন্টারচেঞ্জ করে দিলাম, কত? জিরো টু পি not, এটা পি নটটা উপরে রাখলাম আর জিরো, তাহলে একটা মাইনাস চিহ্ন আসবে মাইনাস, আর এখানকার মাইনাস মাইনাস কত হবে বলতো? প্লাস, মাইনাস প্লাস, আর এখানে এটাকে ইন্টিগ্রেশন করলে 900 মাইনাস পি কে ইন্টিগ্রেশন করলে লন 900 মাইনাস পি, আর এটাকে মাইনাস থাকার কারণে নিচে একটা মাইনাস ওয়ান হাফ। এটা আশা করি এই পর্যন্ত বুঝতে। একবার দেখো এখানে লিখবা নয় পির পরিবর্তে পি not, আরেকবার বসাবো কত বলতো? জিরো, মাইনাসটা আমরা কমন নিতে পারি, তাহলে এখানে মাইনাস এটা হয়ে গেল। এবার দেখো এই মাইনাসটা যদি তুমি ভিতরে নিয়ে যাও, এটা হবে মাইনাস, এটার সামনে মাইনাস হবে, আর মাইনাস হচ্ছে কত হবে বলতো? মাইনাস হচ্ছে প্লাস হবে, তার মানে 900টা এটা আগে হবে, লনটা আগে হবে, আর এটা পরে হবে। মাইনাস লন বিয়োগ থাকলে ভাগ হয়, আমরা জানি লনের ক্ষেত্রে বিয়োগ থাকলে ভাগ হয়, তাহলে লন কত বলতো? 900 ভাগ এটা লেখা যায়, আর এই পাশে ভাগ লিখলাম, এই পাশে 2 গুণন করে দিলাম, তাহলে 2 ইন্টু লন 900 বাই 900 মাইনাস P not. এটা হচ্ছে নিঃশ্বসনকাল। আশা করি বুঝতে পারছো। যাই হোক, নিয়মিত চর্চা করবা। একই সাথে আবার বলছি, আমার গ্রুপটা সাবস্ক্রাইব করবা। গণিত চর্চার বিষয় চর্চা করলেই পারবা, ভালো ফলাফল অর্জন করো, নিজেকে ভালোভাবে করো। আল্লাহ হাফিজ।